বন্ধুরা দেখো, টি টোয়েন্টি বিশ্বকাপ যখন হয়েছিল না, তখন আমি বিরাট কোহলির সাথে এই সেলফিটা নিয়েছিলাম। আর এই যে এই সেলফিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে মেসির সাথে। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছ না, এটা আমি নরেন্দ্র মোদী মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে লাল কেল্লায় দাঁড়িয়ে নিয়েছিলাম। কেই বা না চায় আমাদের নিজের পছন্দের পলিটিশিয়ান বা আমাদের নিজের পছন্দের কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা আমাদের পছন্দের কোনো সেলিব্রিটি, তাদের সাথে ফটো তুলতে কে না চায় বলো? আমরা সবাই চাই। তো তোমার পছন্দ কি বা কোন সেলিব্রিটিকে তুমি বেশি পছন্দ করো কমেন্ট বক্সে যেন অবশ্যই জানাবে। আর যদি তোমরা এই ধরনের ফটো জেনারেট করতে চাও তাহলে আজকের এই ভিডিওটাকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে স্কিপ না করে, কারণ আজকে আমি তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দেবো যে এই ফিচার্সটাকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে তোমরা এই ধরনের ফটো জেনারেট করবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা ফিচার সম্বন্ধে জানাবো যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং সম্পূর্ণ ফ্রি। এই ধরনের ফটো জেনারেট করবার জন্য তোমাদেরকে প্রথমেই চলে আসতে হবে Google AI স্টুডিওতে। তো বন্ধুরা, এর আগে তোমাদেরকে বলে রাখি, এই যে প্রসেসগুলো এটাকে বলা হয় ন্যানো, যেটা Google AI স্টুডিও নতুন লঞ্চ করেছে। তো তোমরা হয়তো সবাই জানো যে Google AI স্টুডিও থেকে শর্ট যে সেকশনটা সেটা চলে গেছে, মানে শর্ট ভিডিও কিন্তু এখন আর জেনারেট করা যাচ্ছে না। তবে আমার চ্যানেলে আমি কালকে একটা ভিডিও আপলোড করেছি, সেখানে আমি তোমাদেরকে একদম ডিটেলসে বুঝিয়ে দিয়েছি কিভাবে তোমরা Google AI স্টুডিও থেকে শর্ট ভিডিও ক্রিয়েট করতে পারবে। যদি তোমরা এখনো পর্যন্ত না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা দেখে নিতে পারো, বা আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো যে Google AI স্টুডিও থেকে কিভাবে তোমরা শর্ট ভিডিও জেনারেট করবে। তো তারপর দেখো কি করব, আমরা এখানটা সার্চ করব যে Google AI স্টুডিও। যখনই আমরা এখানে সার্চ করব, প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানটা আমাদেরকে লগ ইন করতে বলবে। তো তোমরা কি করবে, এখানটা উপরে দেখতে পাচ্ছ গেট স্টার্টেড অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর আমাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে তোমরা লগ ইন করে নেবে। সো বন্ধুরা, এখান থেকে আমি যে কোনো একটা ইমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানটা পাসওয়ার্ড চাইছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এন্টার করলেই এখানে লগ ইন হয়ে যাবে বা সাইন আপ হয়ে যাবে। তো তোমরাও এইভাবে সাইন আপ করে নেবে। তারপর তোমাদেরকে কি করতে হবে, দেখো বাঁদিকে এখানটা থ্রি ডট রয়েছে, ঠিক এখানে ক্লিক করবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে জেনারেট মিডিয়া নামে একটা অপশান পাবে, এই জায়গাটায় ক্লিক করে দেবে। তাও এখানে আসবার পর নতুন আরেকটা ইন্টারফেস থাকবে, একদম প্রথমেই দেখতে পাচ্ছ ট্রাই ন্যানো ব্যানানা, ঠিক আছে, এবং পাশে দেখো এখানটায় নিউ লেখা রয়েছে, তোমরা এই জায়গাটায় ক্লিক করে দাও। যখনই তোমরা এখানে ক্লিক করবে একটা নতুন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এবার দেখো এখান থেকে যেই ফটো তুমি ক্রিয়েট করতে চাইছো সেইভাবে তোমাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো এইখানটায় দেখো প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করো, এখান থেকে আপলোড ফাইল অপশানে ক্লিক করো। এখান থেকে দেখো তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। যেই ফটো থেকে তুমি এই ধরনের ফটো বা ইমেজ ক্রিয়েট করতে চাইছো প্রথমে তোমার সেই ক্যারেক্টারের ইমেজটাকে সিলেক্ট করে নাও। সো বন্ধুরা, এখান থেকে যেই ইমেজের উপর আমি এই ধরনের ফটো জেনারেট করতে চাইছি প্রথমে আমি সেই ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। মনে করো এই ইমেজটাকে আমি সিলেক্ট করে এখানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করবার পর আমরা কি করব, এখানে অ্যাড অপশানে ক্লিক করব। অ্যাড অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এইখানটা আমার ইমেজটা কিন্তু সিলেক্ট হচ্ছে এবং প্রসেসিং হচ্ছে। এবার তোমাদেরকে এইখানটা কি করতে হবে, যে স্টার্ট টাইপিং প্রম্পট, এই জায়গাটা তোমাদেরকে প্রম্পট দিতে হবে, মানে তুমি কোন ধরনের ইমেজ ক্রিয়েট করতে চাইছো। দেখো বন্ধুরা, এখানটা আমি যে প্রম্পটটা দিলাম সেটা হচ্ছে আমি ফ্রান্সের আইফেল টাওয়ারের সামনে লিওনেল মেসির সাথে সেলফি তুলছি। এটা লিখবার পর আমরা কি করব, এইখানটায় দেখো ডান দিকে কোনায় থ্রি ডট রয়েছে, এই জায়গাটায় ক্লিক করব এবং এখান থেকে কি করব, দেখো টেম্পারেচার রয়েছে, এখান থেকে তোমরা টেম্পারেচারটাকে কমানো বাড়ানো করতে পারো। এখানে একটাই যেটা রয়েছে এখানে একেতেই রাখবে। রাখবার পর তোমরা কি করবে, এই যে তীর অপশান রয়েছে না, এই তীর অপশানের মধ্যে ক্লিক করে দেবে। তাহলেই দেখতে পাবে কয়েক সেকেন্ডের মধ্যে, হয়তো খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগতে পারে। তো এইখানটায় এই যে চ্যাট প্রম্পট রয়েছে বা Google AI স্টুডিও আমাদেরকে একটা সুন্দর থেকে ইমেজ জেনারেট করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানটায় কত সুন্দর একটা ইমেজ আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর এত ক্লিয়ারলি ইমেজ শুধুমাত্র AI করে দিতে পারে। তো বন্ধুরা এই ধরনের ইমেজ যদি তোমরা জেনারেট করতে চাও বা এডিট করতে চাও তাহলে ফটোশপ কিংবা যে সমস্ত বড় বড় ফটো এডিটিং সফটওয়্যার রয়েছে তার মাধ্যমে করতে গেলে প্রচুর সময় লেগে যাবে, কিন্তু সেটা দেখো AI আমাদেরকে কয়েক সেকেন্ডে করে দিচ্ছে। তো বন্ধুরা আমি এখান থেকে একবার ফটোটাকে ওপেন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা ক্লিয়ার, একদম কত সুন্দরভাবে ফটোটা জেনারেট হয়ে গেছে। আইফেল টাওয়ারের সামনে মেসির সাথে আমি সেলফি তুলছি। তো এইভাবে তোমরা কিন্তু আরও ফটো ক্রিয়েট করতে পারো। আমি এখান থেকে আবার মনে করো আমি একটা ফটো এখান থেকে অ্যাড করে নিচ্ছি, দেখো এইভাবে করে আমি অ্যাড করে নিচ্ছি। সো বন্ধুরা এবার আমি এখান থেকে এই ফটোটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করবার পর এইখানটা আমরা একটা প্রম্পট দেবো। দেখো কত সুন্দরভাবে যে আমাদের এই ইমেজগুলো ক্রিয়েট হবে না, এইখানটায় তোমরা ভাবতেও পারবে না, ঠিক আছে। তো মনে করো এইখানটা আমি একটা প্রম্পট দেবো, আমার চোখে সানগ্লাস, ঠিক আছে, আমার চোখে সানগ্লাস পরিয়ে দাও, আমার চোখে সানগ্লাস পরিয়ে দাও লিখে আমরা তীর অপশানে ক্লিক করব। তাহলে দেখতে পাবে যে আমার এই ফটোটা কিন্তু কোনো সানগ্লাস নেই, কিন্তু আমি যখনই এই প্রম্পটটা দেবো আমার চোখে দেখতে পাবে সানগ্লাস চলে এসেছে। দেখো একদম চুটকির মতো কাজ হবে, কয়েক সেকেন্ডের মধ্যে এই কাজগুলো তোমরা করতে পারবে। এই যে ফিচার্সটা রয়েছে এটা কিন্তু Google AI স্টুডিও নতুন লঞ্চ করেছে। এইভাবে তোমাদের ফটোগুলোকে এডিটিং করতে পারবে। দেখতে পাচ্ছ এখানটা বন্ধুরা আমার যে সানগ্লাস চোখের মধ্যে চলে এসেছে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি এবং ডাউনলোড করে তোমাদেরকে দেখাই কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোনো বুঝতেই পারবে না যে এইখানটা আমার চোখে সানগ্লাস ছিল। দেখতে পাচ্ছ তো পুরোপুরি সানগ্লাস চলে এসেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা ফটো জেনারেট করতে পারবে। আরেকটা ফটো আমি তোমাদেরকে করে দেখাই, একটা ভাইরাল কোনো মানুষের সাথে আমি একটা ফটো এডিটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে ফটো এডিটিং করতে পারবে তোমরা। তো আমি এখান থেকে অ্যালবামে চলে আসবো, এখান থেকে কুইক শেয়ার অপশানে চলে আসবো। আমি এখান থেকে আমার ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখো আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করবার পর এখানটা আমরা লিখবো ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার, ঠিক আছে, ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদি সাথে লাল কেল্লার সামনে সেলফি তুলছি, পাশে, ঠিক আছে, তার পাশে এইভাবে লিখবো, পাশে এসপিজি কমান্ডোরা দেখছে, ঠিক আছে, এভাবে লিখলাম। লিখে তীর অপশানের মধ্যে ক্লিক করে দেবো। ভাই একবারে এত সুন্দরভাবে ফটো জেনারেট হচ্ছে না, সত্যি আমার হাসি পাচ্ছে, ঠিক আছে। তোমরাও কি এই ধরনের ফটো জেনারেট করতে চাও? তাহলে এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে আর দেখে একটা একটা করে স্টেপ বাই স্টেপ কাজ করবে। তোমরা যা খুশি তোমরা এখান থেকে করতে পারো, তবে একটা বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখবে, কোনো বাজে কোনো রকম কোনো কাজ যেন করবে না, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে ফটোটাকে ডাউনলোড করে নিচ্ছি এবং একটু জুম করে তোমাদেরকে দেখায়। দেখো ফটোটাকে আমি ডাউনলোড করি, তো ডাউনলোড করার পর এখানে ওপেন অপশানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাল কেল্লার সামনে পাশে এসপিজি কমান্ডো নরেন্দ্র মোদীর সাথে আমি সেলফি তুলছি। সো বন্ধুরা, এইভাবে তোমরা Google AI স্টুডিওর মধ্যে যে ন্যানো ফিচার্সটা লঞ্চ করেছে তার মাধ্যমে ফটো জেনারেট করতে পারো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে, কারণ এই ধরনের নতুন নতুন ফিচার্স কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে আসি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।